তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে আপনারা বিভিন্ন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইটগুলি থেকে একটা নতুন আপডেট কিন্তু দেখতেই পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে icds supervisor 2024-এর যে নতুন রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশন এখনও পর্যন্ত প্রকাশিত হতে পারলো না। সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগেই নাকি সেখানে রিজার্ভেশন পলিসি সম্পর্কিত কারণে একাধিক মামলা নাকি অলরেডি হয়ে গেছে। এই রিলেটেড কিন্তু একাধিক মন্তব্য বা একাধিক বক্তব্য কিন্তু রয়েছে অনেক সামাজিক গণমাধ্যমের। ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, অনেকেই কিন্তু বলছেন যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে নাকি তারা এরকম আপডেট পেয়েছেন যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগেই নাকি সেখানে মামলা হয়ে গেছে। ইতিমধ্যে রিজার্ভেশন পলিসি সম্পর্কিত ইস্যুর কারণে নাকি এই নিয়োগের নতুন নোটিফিকেশন নাকি প্রকাশ করতে পারছে না আপাতত নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়ে একাধিক আপডেট কিন্তু অলরেডি উঠে আসছে চাকরি প্রার্থীদের কাছ থেকেই। তারাই মূলত আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন, আমাদেরকে মূলত এই বিষয়গুলো নিয়ে অনেকেই মেসেজ করছেন, পার্সোনালি কিন্তু মেলও করছেন। সেই কারণে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আপাতত খুবই শর্ট টাইমের মধ্যে এই ভিডিওটির মাধ্যমে বলে দিই যেটুকু তথ্য আপনারা পেয়েছেন এতদিন ধরে বিভিন্ন গণমাধ্যম থেকে বা সামাজিক গণমাধ্যম সূত্রে, সেখানে যদি আপনাদের বলা হয়ে থাকে যে icds সুপারভাইজারের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আগেই সেখানে মামলা হয়েছে, বিভিন্ন রিজার্ভেশন পলিসি সম্পর্কিত কারণে সেখানে মামলা করা হয়েছে, তো সেটা সম্পূর্ণরূপে একটা ফেক আপডেট, সম্পূর্ণ ফেক নোটিফিকেশন। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, কোনো নোটিফিকেশন বা কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে সেখানে কখনোই মামলা হওয়া সম্ভব নয়। এই নিয়োগের নোটিফিকেশনই এখনো পর্যন্ত প্রকাশ করা সম্ভব হয়নি নির্দিষ্ট বোর্ডের পক্ষ থেকে, তো সেটার উপরে কীভাবে মামলা হতে পারে? রিজার্ভেশন পলিসি সম্পর্কিত ইস্যু তখনই দেখানো যাবে যখন একটা নোটিফিকেশন প্রকাশ করা হবে এবং সেখানে নির্দিষ্ট কোনো ক্যাটাগরি চাকরি প্রার্থীদেরকে সুযোগ দেওয়া হবে না, তখনই সেখানে রিজার্ভেশন পলিসি সংক্রান্ত ব্রেকিংয়ের কারণে অবশ্যই সেটার কারণে একটা কেস বা মামলা কিন্তু করা যেতে পারে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তবে এখনও পর্যন্ত যেখানে রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশনের খবর নেই সেখানে কীভাবে মামলা হতে পারে বা সেখানে রিজার্ভেশন পলিসিটা কীভাবে ব্রেক হতে পারে, তো এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন অবশ্যই উঠবে। তো সেটাই আপনাদেরকে বলছি যে খবরটা আপনারা হয়তো বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে পেয়েছেন, যেরকমটা আপনাদের বক্তব্যের উপরে বেস করেই তথ্যটা আপনাদেরকে জানাই যে সেটা সম্পূর্ণরূপে ফেক আপডেট পেয়েছেন আপনারা, এটার কোনো বাস্তবায়িতা কিন্তু নেই। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। পরবর্তীতে icds supervisor 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত যদি কোনো কনফার্মেশন পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এই নিয়োগের নতুন নোটিফিকেশন অবশ্যই আসবে, খুব শীঘ্রই সেই নোটিফিকেশন আসবে। তবে এখনো পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাব্য ডেট আপনাদেরকে জানাতে পারলাম না। এবং তারই পাশাপাশি জানিয়ে রাখার চেষ্টা করি, যতক্ষণ না পর্যন্ত এই নতুন নিয়োগের নোটিফিকেশন আসবে ততক্ষণ পর্যন্ত এই রিক্রুটমেন্টের উপরে কোনো মামলা বা কোনো কেস হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। যতক্ষণ না পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড প্রকাশ করবে ততক্ষণ পর্যন্ত চাকরি প্রার্থীরা কখনোই কিন্তু সেই রিক্রুটমেন্ট বা সেই নিয়োগ প্রক্রিয়াটার উপরে কোনো মামলা বা কেস কিন্তু করতে পারবে না। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, নতুন নিয়োগের নোটিফিকেশন আসলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখনও পর্যন্ত এই নিয়োগের উপরে কোনো মামলা বা কেস রিলেটেড কোনো খবর কিন্তু নেই এবং পরবর্তীতে কোনো মামলা বা কেস নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। পরিষ্কার জানিয়ে দিলাম আপনাদেরকে, আশা করি বিষয়টা পরিষ্কার হয়ে গেল এবং আপনারা বিষয়টা জানতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে নজরদারি রাখবো, নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত কোনো আপডেট পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে icds supervisor 2024 related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।